আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের সামনে কিভাবে পরী হাজির করা যায় একটি পরী সাধনার খুবই পাওয়ারফুল আমল নিয়ে আসলাম। ভিডিওটা সম্পূর্ণ ধৈর্য সহকারে দেখবেন। যদি মনে হয় ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর সম্পূর্ণ ভিডিওটা দেখে পরে কমেন্ট করবেন। কমেন্টে আপনার মতামত জানাবেন, কেমন হয়েছে, ভালো লাগে কিনা, আর ওই ধরনের ভিডিও চান কিনা, কি ধরনের ভিডিও লাগবে তাও কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটা শুরু করা যাক। শুরু করার আগে একটা কথা না বললে নয়, আপনারা রুহানি শক্তি যে আমল করেন, অনেকে বলেন রুহানি শক্তি ছাড়া কাজ হয় না, কিন্তু হ্যাঁ, রুহানি শক্তি ছাড়া কাজ হয় না। এই রুহানি শক্তি দরকার হবেই, কারণ রুহানি শক্তি ছাড়া যত কিছু করেন না কেন ফলাফল আসবে না। তাই অবশ্যই রুহানি শক্তির আমল করে এটা করবেন, তাইলে আপনার কাজ হবে। আর খুবই পরীক্ষিত সত্য একটি মন্ত্র, সত্যি কাজ হবে। অনেকে আমাকে জিজ্ঞাসা করেন, ভাই সাধনাগুলা কি এমনি দেন ভিডিওগুলা, নাকি আপনি সত্যি কবিরাজি করেন? ভাই আমি নিজে একজন কবিরাজ, শুধু শুধু ভিডিও দিলে তো হব না। আমার ভিডিওতে কয়টা ভিউ হয়? কম ভিউ হয়, বেশি হয় না। তাহলে তো আমি ইনকাম করব কিভাবে? এটা তো ইনকামের উদ্দেশ্যে দিচ্ছে না। আর আংটি দিয়ে আপনাদের কাছ থেকে কিছু পাই, আর নয়তো আপনাদেরকে কাছে কাজ করে দিয়ে কিছু পাই, এরকমই। এটা ছাড়া আর কিছু না। আর শুধুমাত্র আপনাদের উপকারের স্বার্থে আমি এই ধরনের আমলগুলা, এই ধরনের সাধনাগুলা দিয়ে থাকি। শিফলী পরী এটা দিয়ে কি করা হয়, এটা কেন হাজির করবেন, এটা দিয়ে কি করা হয় ভিডিওতে আমি বলবো, মনোযোগ সহকারে শুনে দেখবেন। আর শিফলী পরী হাজির করতে হইলেও আপনাকে এটাতে নামাজ পড়তে হয় না, তাও মুসলিম যারা আছেন নামাজ পড়বেন, সমস্যা নাই। আর হিন্দু যারা আছেন তারাও পারবেন, তাদের কোনো কিছু করতে হবে না, যেভাবে আছেন এভাবে, কোনো নামাজ পড়তে হয় না। শিফলী হচ্ছে একটা শয়তানি, এটা দিয়ে খারাপ কাজও করা যায়, ভালো কাজও করা যায়, সকল কাজ, এক কথায় সকল কাজ। খারাপ কাজ বলতে যত কিছু আছে এই শিফলী পরীর দ্বারাই সম্ভব। আর এগুলা যখন করবেন অবশ্যই নিজের শরীর বন্ধ করে কাজ করবেন, আগরবাতি মোমবাতি জ্বালাবেন, পরে কাজগুলা করবেন, তাইলে কিন্তু আপনার কাজ খুব দ্রুত হবে। আর নিজের শরীর বন্ধ করবেন, একটা জাই নামাজ নেবেন, ভালো মানের সুন্দর দেখে একটা জাই নামাজ নেবেন। জাই নামাজের চার কোণা চারটা মোমবাতি ধরাই দিতে হবে, আর মাঝখানে আপনি বসবেন, জাই নামাজের চারপাশে আসনটা বন্ধ করে নেবেন।
শিফলী পরীর মন্ত্রটি আমি আপনাদেরকে স্ক্রিনে দিয়ে দিছি, আপনারা লক্ষ্য করেন। মন্ত্রটি দিয়ে মুখস্থ করে নেবেন। আগে মন্ত্রটি মুখস্থ করে নেবেন, পরে শিফলী পরীর মাধ্যমে আপনি যে কোনো কাজ করতে পারবেন, এই সাধনা করতে পারবেন। শিফলী পরীর মন্ত্রটি মুখস্থ করার পরে সিদ্ধ করতে হবে। সিদ্ধ করার নিয়ম কিভাবে? সিদ্ধ করার নিয়ম হচ্ছে আপনি পাক পবিত্র অবস্থায় বসবেন, উজু গোসল করে বসা পূর্ব দিকে বসবেন। বসার পরে মন্ত্রটি তিনশো তেত্রিশ বার জপ করলে স্বয়ং সিদ্ধ হয়ে যাবে। এবার এটারে কাজে কাটাইতে পারবেন। এটারে কাজে কাটানোর জন্য আপনার সাধন করতে হবে। শনিবারে রাত বারোটার পরে পূর্ব দিকে মুখ করে বসবেন। একা অবস্থায় হতে হবে রুমে, আর নিরামিষ খাইতে হবে। মাছ মাংস খাইয়া কাজ করবেন হবে না, নিরামিষ খাইতে হবে। পরে শরীর বন্ধ করে সাধনা করবেন, তিনশো তেত্রিশ বার মন্ত্রটি জপ করবেন। ওই মন্ত্র জপ করার পরে আপনি উঠে যাবেন। যদি আপনার উস্তাদ থাকে, উস্তাদকে স্মরণ করে নেবেন। উস্তাদকে স্মরণ করে পরে কাজ করবেন, তাইলে আপনার খুব দ্রুত ফলাফল হবে। আর এগুলাতে বাতিনি শক্তি লাগে, বাতিনি শক্তি ছাড়া হয় না। এই রুহানি শক্তি, বাতিনি শক্তি এগুলা দ্বারা খুব তাড়াতাড়ি সম্ভব। আংটিগুলো আমার কাছ থেকে সংগ্রহ করতে পারেন, নামের উপর তৈরি করে থাকি। একটু দাম বেশি, সাড়ে পাঁচ হাজার আছে, সাড়ে সাত হাজার আছে, দশ হাজার টাকা আছে, এই আরো দামি দামি আংটি আছে, পাথরের আংটিও রয়েছে। কিন্তু পাথরের আংটি অন্যান্য কাজে ব্যবহার হয়। সাধনার আংটি, রুহানীয় শক্তির আংটি, তেলেসমাতি আংটি, এগুলো অন্য কাজে ব্যবহার হয়, পরী হাজির করার কাজে। এভাবে সাত দিন করলে সাত দিনে হাজির হবে। সাত দিনের ভিতরে আপনি একটা মোটামুটি রেজাল্ট পাবেন আশা করা যায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দোয়া রইল সবার জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।